সকালবেলা ঘুম থেকে উঠে অনেকেই দেখছেন আপনাদের ফোনের ডায়াল টাচ পরিবর্তন হয়ে গিয়েছে। এটার কিছু সুবিধাও আছে, আবার কিছু অসুবিধা আছে। যাদের কাছে ভালো লাগছে তারা এটা রাখতে পারেন, আর যদি কারো কাছে ভালো না লাগে সেক্ষেত্রে আপনি এটা পরিবর্তন করতে পারেন, অর্থাৎ আপনার ডায়াল টাচটা আপনি পরিবর্তন করতে পারেন। আর এটা পরিবর্তন করার জন্য প্রথমে আপনি গুগল স্টোরে যাবেন। আপনার গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে গিয়ে দেখবেন ফোন বাই গুগল লিখে সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটা আপনার ইনস্টল করা আছে কিনা। যদি আপনার এটা ইনস্টল করা থাকে এটাকে আপনি আনইনস্টল করে দিবেন। এটা আনইনস্টল করে দেওয়ার পরে আপনার আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অটো আপডেটটা অফ করতে হবে। আর অটো আপডেটটা কীভাবে আপনারা অফ করবেন, সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স অপশনটা, এটার উপরে গিয়ে দেখুন এখানে অটো আপডেট অ্যাপস, এই অপশনটায় দেখুন এখানে অনেকেই আপডেট অল অ্যাপস যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে রাখে, আবার অনেকেই আছে আপডেট ওভার ওয়াইফাই অনলি দিয়ে রাখে। এখন আপনি যদি এটা অফ রাখতে চান সেক্ষেত্রে আপনি don't auto update apps এই অপশনটার উপরে ক্লিক রাখবেন। আর যদি চান যে না আমার এটা আমি রাখবোই, আপনার ডায়াল প্যাড যেটা নতুন আসছে এটা আপনি রাখবো, তাহলে update all apps over wifi and এখানে যে মোবাইল ডাটা যে অপশনটা এটার উপরে রাখতে পারেন। ডায়াল প্যাড পরিবর্তন করে উপরে দেখবেন একবারে সব কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখেছে। যাদের কাছে ভালো লাগছে তারা আপনারা রাখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।